ভিউয়ার্স, এখন কিন্তু আমরা সেই নোমবাড়ির জঙ্গলে ঢুকতেছি। সেই বাগানে কিন্তু এখন দুই তিনটা গাব গাছ কাটবো আমরা, আর কিছু মোটা মোটা ঠাল কাটবো, যেগুলো আমরা সুন্দরভাবে মাচাটা তৈরি করতে পারি। এখন কিন্তু এই যে দেখেন জঙ্গলটা কিন্তু চারোদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
তোমাকে ছেড়ে আমি
এই পাশে এই যে এখন আমরা এই জঙ্গল দিয়ে ভিতরে যাব। এই জায়গায় কিন্তু একটা ছোট্ট একটা ডিগি আছে, এই ডিগিতে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে। এই মাছ কিন্তু এই জায়গায় ধরি আমরা, প্রতি বছরই এই মাছ ধরি। জঙ্গলটা দেখেন কি ভয়ানক জঙ্গল। আর এই জায়গায় কিন্তু জঙ্গলে যে বন্য ফুল, বনের ফুল বনেই সুন্দর। এখন কিন্তু আমরা সেই জঙ্গলের ভিতরে ঢুকবো। যে রাতুল কিন্তু অলরেডি কাটাকাটি শুরু করে দিয়েছে। এই যে এইটা কিন্তু এখন আমরা কাটবো। এটা একটা মাচা তৈরি করার জন্য সুন্দর একটা গাছ হবে, অনেক মোটা হবে। আমি আসবো কিভাবে, আমার ধরো, আমি ক্যামেরাটা ধরো সুন্দরভাবে, হাতে যেন পড়ে না। লাভ দিলাম, ও দাও ক্যামেরা দাও। ভিউয়ার্স, এখন দেখতে পাইতেছেন রাতুল কিন্তু অলরেডি গাছটাকে ফিনিশিং দিছে কাটটা। পুরো জঙ্গল দেখছেন। আমরা কিন্তু সুন্দরভাবে এগুলো কাটিং করে একটা সাইজ করে নিতে হইবে। কাটিং চলতে আছে। আর এই জঙ্গলের ভিতরে আমরা প্রায় প্রায় আসি ফলমূল সংগ্রহ করার জন্য।
এই জঙ্গলের চাল খাইতে অনেক ভালো লাগে।
এই যে দেখেন জঙ্গল, এটা নে ধর এটা। এই যে তামিম কিন্তু গাছটাকে নিতে আছে টাইনে।
দোটান দে কাদা পড়ছে দেখছো, কাদা মানা হারলাম।
এই পাশে, এই পাশে,
এদিকে নাই,
ওই পাশে গাব গাছ আছে, ওই দেখছো?
ওদিকে ওদিকে না, ওই উপরে একটা খুলে
ওই দিবে ওই গাব গাছটা কাটবো, ওই যে দেখছো ওই জঙ্গল আলা গাব গাছটা ওটা।
এই তো কুমু দিতে।
এই দা তুই দেখ মন, কারণ আমি আগে যাই, পরে আমার পিছে পিছে আবি। এই যে আমরা এই জঙ্গলের ভিতরে রাতুল কিন্তু ভয় পাইতেছে ঢুকতে।
ও মাই গড,
আমরা কিন্তু
হ্যাঁ হ্যাঁ লইয়েছ কমে কাপ গাছ
আয় তুই সুন্দর না দেখ মনে জঙ্গল নলি, আমরা নলি গাব গাছ খুঁজতে আছি যেগুলো, কিন্তু প্রচুর জঙ্গল।
আজকেল সবুয়া
রাতুল এটি কাট, এটি কাট। রাতুল আসতে আছে জঙ্গল থেকে, একদম খুব কষ্ট হইতেছে। সে আসতে চায় না, ভয় পায়। কিন্তু ভয় পাইলে কি হবে, এই গাছটা আমরা কাটবো। এই যে দেখো কি জঙ্গল, এই জায়গায় কিন্তু সাপও থাকতে পারে, বলা যায় না।
এডি কাটলি তো এবার এডি কাটলি তো
ও ভাই কই আসছে, এটা কাটো, এইটা কাটো, ওইটা কাটো, যেটা ভালো লাগে।
এডি কাটবো, এইটা দুই তিনটে লাগবে, বেশি লাগবে।
হ্যাঁ, কাটতে সুন্দর সাইজ করে নিতে হবে।
সুন্দর করতে এই যে সুন্দর করে আমরা কাটতেছি গাব গাছ। এই গাব গাছ দিয়ে কিন্তু আমরা মাচা তৈরি করব। জঙ্গলটা দেখছেন কি ভয়ানক জঙ্গল। রাতুল কিন্তু সেই জঙ্গলে সুন্দরভাবে গাছটা কাটতেছে। উপরে কিন্তু ই আছে, ডাইয়ের বাসা আছে। কাটটি হেলা, কাটটি নামাই পরে ডাইয়ের বাসাটা সুন্দর করে করে দিতে হবে। একটা ঘুঘু ই করি হেলা, করি হেলা। সুন্দর করে ডালপালাগুলো সুন্দর করে কেটে নিচ্ছে রাতুল। এই জায়গায় কিন্তু একটা বাসা আছে, পিঁপড়ার বাসা। পিঁপড়াগুলো কিন্তু আমাদের আক্রমণ করতে পারে, যেহেতু তাদের বাসা আমরা নষ্ট করে ফেলছি। একটু নিচে নামাই হেলা বাসাটা দেখি। পাড়া পাড়া দে, পাড়া দিন হয় হেলা, পাড়া দে, দে পাড়া দে। প্রচুর প্রচুর ডাইয়া।
ওরে বাবা,
এই যে দেখেন রাতুলকে কিন্তু আক্রমণ দিয়েছে ডাইয়ায়। এই যে দেখেন, ও ভাই ব্যাপক ডাইয়া। উফ, আমাকেও কিন্তু ধরছে, পায়ে কামড়াইতেছে।
অঙ্কুর গাইলাম কা
এই এই পেশে একটা আছে, এটাও কাট। এই পেশে একটা আছে, ধর এটাও কাট। এই জায়গায় কিন্তু একটা ঘুঘু পাখির বাসা আছে। বাসাটা ডিম আছে কিনা সেইটাই আমি দেখতে চাইতেছি। বাসাটা কিন্তু ওই উপরে, ওই যে একটা ঘুঘুর বাসা।
কই ওই দি হ্যাঁ
বাসা থেকে ঘুঘু গেছে মাত্র। এখন দেখ রাতুল উঠতো, উঠতে দেখ ডিম আছে কিনা।
দেখলে উঠতে দেখলে
আমরা কিন্তু এখন ঘুঘুর বাসাটায় উঠবো, উঠতে দেখবো যে ডিম আছে কিনা।
উঠতে পারবো।
লাভ দুটি তো দাউলেই উঠে যাক, সাও থাকলে কাটতে হেলাবে।
ডিম আছে না? ডিম না, সাও নাই। হ্যাঁ, ছাও থাকলে দেখবো তো।
ও ডিম নামা। আজকে আমরা
না না
রাতুল উঠছে, দুইটা লাভ দুটি যা।
না, আম খানা খেয়ে খাও দেবো।
হ্যাঁ খাজুইবে না। রাতুল ভয় পাইতেছে গাছে উঠতে। ওরে জঙ্গল, কি ভয়ানক জঙ্গল দেখেন। এই যে ঘুঘুর বাসাটা, এই ঘুঘুটা আছে লে বেড়া গেছে এই মাত্র। ঘুঘুর বাসাটা একটু জুম করে দেখাই ভিউয়ার্সদের। ওই যে দেখতে পাইতেছেন একটা ঘুঘু পাখির বাসা। তোরা কই
আসো
আবি? উফ মাই গড, এই যে দেখেন ভিউয়ার্স,
গাইলাম কা
ও ওই দেখেন কামড়াইতেছে আমাকে। এই জঙ্গলে মারাত্মক ব্যথা। উফ, ও মাই গড, দেখেন এটা আমাকে কামড়াচ্ছে। এই জঙ্গলে কিন্তু ভয়ানক পিঁপড়া আছে, যেগুলো কামড়াইলে প্রচুর বিষ। এখন একটু বের হওয়ার চেষ্টা করি, আমরা বের হয়ে যাই এই জায়গা থেকে। ও দেখেন, এই যে আমাদের বরিশাল খালে বিলে ভরপুর। আমি কিন্তু এখন একটা রাস্তা দিয়ে যাইতেছি, খালের রাস্তা। এটা কিন্তু একটা খাল, ছোট একটা খাল। এখন ভাটা যেহেতু পানি নেই খালে, এই কারণে সাইড দিয়ে সাইড দিয়ে যাইতে পারতেছি। ও মাই গড, অনেক কষ্ট করে যাচ্ছি। আর ওরা কিন্তু ওই যে চলে গেছে অলরেডি আমাকে রেখে। আমি যেহেতু প্রথমে ঢুকছি, বের হতে হবে সবাই শেষে। এই যে আপনারা বন্য বন্য প্যাঁচ গাছ দেখেন, এই যে বন্য প্যাঁচের কলি, যে এটা কিন্তু বন্য প্যাঁচ। এই জায়গা থেকে কিভাবে উঠবো, কাদা, চারপাশে শুধু কাদা আর কাদা। আমাকে কিন্তু অলরেডি অনেকগুলো পিঁপড়ে কামড় দিয়েছে, আমার খুব বিষ করতে আছে, জ্বলাইতে আছে আমার শরীরটা পুরো। যাবো কিভাবে? ও মাই গড, একটা লাফ দিতে হবে। লাফ দিয়ে চলে আসছি। এই যে জঙ্গলটা দেখেন ভিউয়ার্স, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন এক ব্লগে।